সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
মোবাইল
স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু, আর আমরা রয়েছি Messrs Kabir Kadir agro and dairy farm.
কত গেল?
আমরা এই পাশে দেখছি কাউসার ভাইকে, একটু শুরুতে কথা বলতে চাই। কাউসার ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আবার কয়টা গরু নিয়ে উপস্থিত ভাই?
আজকে আটটা।
আজকে আটটা।
জি
আজকের সাইজগুলো তো দেখছি বেশ বড় সড়ো,
আচ্ছা ভাই, মোটামুটি বড় বড়
মোটামুটি বড় সড়োই আছে। আচ্ছা, এগুলো কি দাঁতালো আছে নাকি সবই অদাঁত?
দাঁতালো বলতে ভাই সব দাঁতে অদাঁত।
সবই অদাঁত। আচ্ছা, অ্যাভারেজে কেমন বয়স আসতে পারে বলেন তো?
এটা ষোলো সতেরো মাস করে বয়স হবে এবারে,
ষোলো থেকে সতেরো মাস মতো বয়স হবে। আচ্ছা, একটা গরু পিওর দাঁতে আসতে কতদিন সময় লাগে?
দু বছর হলে হয়ে যাবে
দুই বছরের মধ্যে দাঁতে আসবে।
দাঁতে যাবে।
তার মানে চার থেকে পাঁচ ছয় মাসের মধ্যে এগুলো, অতদিন যাবে না, তিন মাসের মধ্যে দাঁতে চলে আসবে।
না অতদিন যাবে না, তিন মাসের মধ্যে হলে দাঁতে হবে। ঘাস খাচ্ছে।
আচ্ছা, আসেন আমরা একটা করে দেখি। এই যে শুরুতে যেটা দেখছি, এটা কি কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে?
সাইওয়ালা ভালো পার্সেন্ট আছে, সাই কিছুটা না ভালো আছে।
ভালো পার্সেন্টেজ আছে এটা।
এই যে নাভি দেখে, এই যে দেখেন, এই যে মাথার মডেল দেখেন, এই ঝুল দেখেন, চামও খুব লুজ।
হ্যাঁ, নাভিটা, মাথা মডেলটা, ঝুলটা, চামড়াও খুব লুজ, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে।
এই যে দেখেন, যেখানে দেখবেন সেখানে
এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
গাড়ি লম্বা করে প্রথম নাম্বার,
কি বললেন? দাড়িটা লম্বা।
লম্বা আছে, চোষও ভালো, হ্যাঁ ভালো।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল প্রথম নাম্বার, চুটটাও আছে ভালো।
এই ঝুল
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার।
এক নাম্বার,
তাহলে টোটাল রয়েছে আজকে আটটা।
আটটা
আটটার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
কি
এটা করে মনে করেন সত্তর বিক্রি হবে আমবাড়ি, সত্তর বিক্রি হবে।
এটা গরু হাটে সত্তর বিক্রি হবে।
এই যে আমবাড়ি, আমবাড়ি
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার, একটা লাল কাজলা কালার, ব্যাটারিতে দুইটা।
প্রথম নাম্বার। এই যে লাল কাজ লাগাবো। জি অনায়াসে বিক্রি হবে,
আচ্ছা, চলেন দুই নাম্বারটা দেখে নেই। অনায়াসে সত্তর বিক্রি হবে।
বিক্রি হবে।
আর এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নাম্বার,
এটা বয়সটা কেমন?
এবারে ভাই ষোলো সতেরো মাস বয়স হবে।
অ্যাভারেজে ষোলো থেকে সতেরো মাসের মতো বয়স হতে পারে।
এর শিং মাথা খুব ভালো হচ্ছে। এই যে দেখেন, দেখেন শিংগুলা দেখেন, শিংয়ের মডেল ভালো,
শিং মাথা খুব ভালো। হ্যাঁ, শিংগুলো ভালো। এটা একটা দেশাল, ঝুল আছে, চুরও আছে বেশ সুন্দর।
দেশাল, এই ঝুল আছে, এই যে চোষ। গরুর কিন্তু মনে করে মানুষজনকে পালে এই সৌন্দর্য জিনিসগুলো বেশি ভাগে দেয়।
হ্যাঁ, সৌন্দর্য জিনিসগুলো, হ্যাঁ, এই বিষয়গুলো বেশি লক্ষ্য রাখে।
চোষ, মাথার মডেল, কালার বেশি দেয়।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নাম্বার, এই যে চামলু লুজ আছে, এই যে এই যে দুই নাম্বার, এটা কোথাও কোনো খুঁত নেই, কোনো খুঁত নেই।
আচ্ছা, ঠেলে দেন দেখো পাশে, চামড়া লুজ আছে। সিরিয়ালের দুই নাম্বার হচ্ছে এটা। এটা একটা দেশাল, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই, ল্যাম্পি বা খুরা রোগ বা অন্য কোনো সমস্যা কোনো নাই।
না ভাই না, নেই, খুঁত থাকলে আমার
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। খুদ থাকলে আপনার, সেটা তো অবশ্যই, কেউ তার খুদিয়া গরু নিবে না।
না।
এটা হচ্ছে দুই নাম্বার। তার পাশে এটা তিন নাম্বার।
তিন নাম্বার, এরও গেটা খুব সুন্দর ভাই, বুঝছো?
আচ্ছা, এরও গেট আপটা বেশ সুন্দর, মাথাটা সুন্দর, চুর হয়ে গেছে।
এই যে মাথাটা দেখেন, এই যে চোষ দেখেন, চোর দেখেন,
আচ্ছা, বয়সটা কেমন আসতে পারে?
এলে এভারেজ ষোলো সতেরো মাস বয়স হবে, ষোলো সতেরো মাস বয়স হবে।
এভারেজে ষোলো থেকে সতেরো মাসের মতো বয়স হবে। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর
এটা একটা দেশাল, এটাকে লাল কাজলা কালার বলা যাবে না?
দেশাল। জি ভাই, লাল কাজলা বলে কেউ, লালও বলা যাবে।
লাল কাজলা, কেউ লালও বলা যাবে। সিরিয়ালের তিন নাম্বার এটা।
চামল এই যে চামড়, এই যে ভাই লুজ, এই যে দেখেন এখানে লুজ, এই যে মাথার মডেলটা খুব সুন্দর, খুবই সুন্দর।
চামড়া কি দেখলেন? চামড়া লুজ। হ্যাঁ, মাথার মডেলটা বেশ সুন্দর। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
এটা হচ্ছে তিন নাম্বার। চার নাম্বারটা কালো, এর মাথার মডেল খুব সুন্দর, কুচকুচে কালো, মাথার মডেল খুব ভালো, চোষ ভালো, চামল লুজ, লুজ, দাড়ি লম্বা গরু এটা ভাই, বুঝছেন?
চার নাম্বার একদম কুচকুচে কালো। আচ্ছা, কুচকুচে কালো, মাথার মডেলটা বেশ ভালো, চুর ভালো, চামড়াও লুজ। সিরিয়ালের চার নাম্বার হচ্ছে এটা, দাড়ি লম্বা।
এটা দাড়ি লম্বা, এটা আরো বড় হবে অনেক, এটা দাড়ি লম্বা।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো যদি কেউ তিন থেকে চার মাস পর্যন্ত রাখে, আনুমানিক কেমন গোস্ত ধরানো যাবে এক একটাতে?
হ্যাঁ জি ভাই, বিষয় হচ্ছে যত্নের উপর মাংস, বুঝছেন? আপনি যেমন খাওয়াবেন, যেমন পরিশ্রম করবেন, তেমন মাংস লাগবে, তেমন ফল পাওয়া যাবে।
যত্নের উপর তেমন ফল পাওয়া যাবে। হ্যাঁ, নিজের ঠেটে।
এটা আমাদের নিজের সব কিছু।
তারপরে একটা আনুমানিক আইডিয়া দেন।
এগুলা গরু মনে করেন চার মনের কাছাকাছি আসবে, কাছাকাছি চলে আসবে এগুলো।
চার মানে কাছাকাছি গোস্ত ধরানো সম্ভব।
জি ভাই,
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
চার নাম্বার
এটা একটা দেশাল,
এই যে চামড়ু
চামড়া লুজ, তবে সিংহের গেট আপটাও কিন্তু বেশ সুন্দর।
লুজ, এই যে মাথা দেখেন খুবই সুন্দর, প্রতি গরুর গেট আপ সুন্দর, গেট আপ সুন্দর, মাথার গেট আপটা খুব সুন্দর।
প্রত্যেকটা গরুর গেট আপটা বেশ সুন্দর। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
চার
টোটাল কয়টা? আটটা। আটটার মধ্যে এটা হচ্ছে চার নাম্বার।
চার নাম্বার।
আচ্ছা, আমরা এখন পাঁচ নাম্বার চলে যাই। এটা পাঁচ।
পাঁচ নাম্বার দেখেন, পাঁচ নাম্বারে চোখ ভালো, মাথা ভালো, এই যে কালার ভালো, হ্যাঁ যে চামড় লুজ, এই যে ঝুল দেখেন, ঝুলও ভালো, এই যে পাগুলা দেখেন কোথাও কোনো খুঁড়া নেই, খুঁড়া নেই।
হ্যাঁ, চোর ভালো, মাথা ভালো, কালার ভালো, চামড়াও লুজ, ঝুলটাও আছে। আচ্ছা, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার
আচ্ছা, মোটামুটি সবই সুস্থ সবল।
সুস্থ সবল।
তাহলে এটার একটা শিং হচ্ছে, শিং হচ্ছে।
হ্যাঁ জি,
আনুমানিক বয়সটা কেমন আসবে?
এটা মনে করেন চোদ্দ মাস বয়স হবে।
এটা চোদ্দ মাসের মতো বয়স হবে সিরিয়ালের। এটা হচ্ছে পাঁচ।
পাঁচ।
আচ্ছা, তার পাশে এটা ছয়।
ছয় নাম্বার,
ছয়, এটা অন্যরকম।
এটা মডেলটা অন্যরকম মডেল,
এটা মনে হয় ওগুলো থেকে বেশি বড়।
বড়। এই যে দেখেন সিং দেখেন, চটটা দেখেন খুব সুন্দর, এই যে চামড় লুজ, ঝুল ভালো।
হ্যাঁ, শিং হয়ে গেছে, চোটটাও বেশ লম্বা, চামড়াও লুজ, ঝুল ভালো। সিরিয়ালের এটা ছয়।
ছয় নাম্বার দেশা,
এটা একটা দেশাল, দেশাল। মোটামুটি সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
সুস্থ সবল
সিরিয়ালের ছয়, এটা একটা দেশাল।
দেশা। এই যে দেখেন
আনুমানিক বয়সটা কেমন হবে?
ষোলো সতেরো মাস বয়স গরুর, কিন্তু এই যে মাথা আর চোষ যে গরু থাকবে এগুলো বিক্রি করতে মজা পাবে ভাই, যারা পালবে এরা মজা পাবে, কারণ এটা সৌন্দর্যটা অন্যরকম।
ষোলো থেকে সতেরো মাস। হ্যাঁ, চোর বিক্রি করতে মজা বেশি, মজা পাবে, সৌন্দর্যটাই অন্যরকম, বেশি খুঁজে।
কুরবানিতে এই জিনিসগুলো বেশি খুঁজে, বেশি খুঁজে। এই যে
আচ্ছা, আর এগুলো তো আর কুরবানি পর্যন্ত রাখা যাবে না, এতদিন রাখা সম্ভব?
কেউ রাখতেও পারবে, কেউ কিনে বিক্রি করতে পারবে, অতদিন রাখতে হবে না, অতদিন রাখার কোনো প্রয়োজন নেই।
কেউ রাখতেও পারে, অতদিন রাখতে হবে না, তার আগেই মোটামুটি প্রস্তুত হয়ে যাবে।
তাহলে এটা হচ্ছে, হ্যাঁ তারা রাখে।
যারা নারী ঠান্ডা আছে বুঝছেন, তারা অবশ্যই রাখে, তারা রাখে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নম্বর দেশি দুইটা।
এটা একটা দেশি, ব্যাটারি দুইটা, কোনো ধরনের কোনো সমস্যা নেই, খুরা রোগ, ল্যাম্পি বা অন্য কোনো ধরনের প্রবলেম কিচ্ছু নেই।
না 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 ভাই, ওই ধরনের কোনো সমস্যা কিচ্ছু নেই।
আর এটা হচ্ছে সাত, এটা টুকটুকে লাল কালার, গেট আপটা বেশ সুন্দর, মাথা ভালো, চোর ভালো।
সাত এরও গেট খুব সুন্দর, লাল কালার, মাথা ভালো, চোষ ভালো। এই যে দেখেন,
চামড়া কি দেখলেন?
দেখেন এই যে লুজ আছে, ইয়ে আছে, চাম লুজ আছে, চোষটা ভালো।
চামড়া ঢিলা ঢালা, হ্যাঁ চোরটা বেশ সুন্দর।
দেখ
সিরিয়ালের এটা হচ্ছে সাত নাম্বার।
সাত নাম্বার
এটা এটা আনুমানিক বয়স কেমন হবে?
হয়ে গেলে একই এভারেজ, মানে দুই এক মাসের কম বেশি।
এভারেজ দুই এক মাসের কম বেশি, মানে ষোলো থেকে সতেরো মাস, দুই এক মাসের কম বেশি হতে পারে। এটা এটাও তো শিং হয়ে গেছে। আচ্ছা, শিং হয়ে গেছে। এটা একটা জাতের দেশাল নাকি হালকা নাভি ঝুলানো আছে?
হ্যাঁ আছে হালকা।
হালকা কিছুটা নাভি ঝুলানো আছে। আর আর সর্বশেষ এটা, এটা হচ্ছে আট নাম্বার।
এটা শাহিওয়াল, এটা বড় শাহিওয়াল আট নাম্বার শাহিওয়াল, লম্বা খুব,
এটা একটা শাহিওয়াল। আচ্ছা, লম্বা খুব,
এই যে চোরও ভালো, কালারও লাল, হ্যাঁ চামড় লুজ, এটা বড় হবে, এটা বাচ্চা গরু, এটা বড় হবে, হ্যাঁ বড় হবে, অনেক বড় হবে।
চোটটাও ভালো, কালারও লাল, চামড়াও লুজ, এটা বড় হবে।
আর
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার।
আট নাম্বার
এটা একটা দেশাল, ইয়া সরি শাহিওয়াল।
এটা সত্তরের কাছাকাছি বিক্রি হবে ভাই, কাছা কাছাকাছি বিক্রি হবে, পাঁচশো এক হাজার কম বেশি, কম বেশি।
এটা সত্তরের কাছাকাছি বিক্রি হবে হাটে, পাঁচশো এক হাজার কম বেশি। আর তার পাশেরটা আট নাম্বারটা,
এই যে এটা দেখেন,
হ্যাঁ
এটা হচ্ছে নব্বই কেজি মনে করেন প্লাস আছে মাংস।
হ্যাঁ
এ গরু বিক্রি হবে মনে করেন আপনার সাতষট্টি।
সাতষট্টি।
জি,
এটা এটা সাদাটা,
ওইটা ওই একই হবে ভাই, এটা হবে, এটারও মানে এটা তো বড়, এটা তো বড়, এইটা পঁয়ষট্টি মনে করেন, এটা পঁয়ষট্টি।
এটাও সাতষট্টি, এটা বড় বেশি। এটা এটা পঁয়ষট্টি, আর এটা
জি, এটা মনে করেন ছেষট্টি সাতষট্টি, এটা এটা ছেষট্টি সাতষট্টি, এগুলা মনে করেন সত্তর কাছাকাছি বিক্রি হবে, সত্তর কাছাকাছি বিক্রি হবে চারটে।
এটা ছেষট্টি সাতষট্টি। এটা এই তিনটা সত্তরের কাছাকাছি। আচ্ছা, এই চারটাই চারটাই সত্তরের কাছাকাছি হাটে বিক্রি করা যাবে আশা করা যায়।
জি বিক্রি হবে। জি ভাই, কম বেশি তো হয়, পাঁচশো এক হাজার তো কম বেশি হবে
আচ্ছা, কম বেশি হবে। হ্যাঁ, তো এখন আপনার প্যাকেজের রেট কেমন, কি অবস্থা, কেমন কি রেখেছেন?
ভাই। এটা মনে করেন সীমিত রেট ছেষট্টি হাজার দুইশো, দুইশো।
হ্যাঁ, ছেষট্টি হাজার দুইশো।
জি,
তাহলে আজকের প্যাকেজ হচ্ছে ছেষট্টি হাজার দুইশো টাকা লটে টোটাল আটটি।
হ্যালো, আটটা
আচ্ছা, এখন এগুলো ছাড়াও যদি কেউ আরও দু চারটা নিতে চায় নিতে পারবে, ধৈর্য ধরে থাকতে হবে, ওনার লাভ।
দিতে পারবে, তবে ধৈর্য ধরে থাকতে হবে, সময় দিতে হবে, তাহলে উনার লাভ।
এখন এখান থেকে যদি কেটে কেউ চায় তাও সম্ভব, দামে একটু হেরফের হবে, মানে আলোচনা হবে ফোনে।
দিতে পারবো, দাম পৃথক হবে, একবার হবে পৃথক হবে। ফোনে zero one seven five eight double two three one seven one one.
তো এখন ফোন নাম্বারটা দিয়ে দেন আমাদের, zero one seven five eight double two three one seven one. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।